মানুষ আমরা শ্রেষ্ঠ প্রাণী, বাকিদের অত পুছি না। কার যে কিসে লাভ আর ক্ষতি অত শত বাপু বুঝি না। নিজেরই এত সমস্যা, অন্যেরটা কি দেখব? দিনের শেষে প্লাস্টিক ঢেলে আগুনেতে হাত সেঁকবো। পাড়ার মোড়ের মুদির দোকান মা লক্ষ্মী ভান্ডার, যাকে বলবেন সেই চেনে, তবে কেউ বলে মুদি গন্ডার, তবে ওতে আমি কিছু বলি না। খদ্দের হলো লক্ষ্মী, মুখ ভার করে চলি না। শীতকালে এই সুবিধা এটা, জ্বালানির কোনো অভাব নেই, চট জলদি জ্বালতে আগুন, পলিথিনের তো জবাব নেই। কে আনবে কাঠ পাতা, ওসব পাওয়াই কঠিন। ডাস্টবিনটাও ফাঁকা হয়ে যায়, এ তো রোজকার রুটিন। কারবার শেষে প্লাস্টিক জেলে হাত সেঁকাটাও হয়ে যায়, যেইটুকু ছাই পড়ে থাকে ও রোজ হাওয়াতে বয়ে যায়। ইদানিং দেখি মাথা ধরে খুব, বুক ভরে দম পাই না, নাক জ্বালা করে, গলা খুসখুস, জলটাও অত খাই না। তোর চা হবে গিয়ে হোক তো, এই দুনিয়ায় কম বাঁচো কে দীর্ঘজীবীর ভক্ত। সেই দিন এক ছোঁড়া বলে, দাদু প্লাস্টিক কেন পোড়াও, জল আর মাটি ছেড়ে দাও, এটা বায়ু দূষণের গোড়াও। এ কিউ আই দেখলে পাবে পার্টিকুলেট ম্যাটার, প্লাস্টিক পোড়া ধোঁয়ার কামাল, কথা শুনেছ ব্যাটার? ওইটাই নাকি রক্তে মেশে, ওইটেতে বুকে ব্যথা, প্লাস্টিক ছাড়া দিন চলে নাকি, কি বলে দেখো কথা। আর বলল কি এ কিউ আই চারশো পাঁচশো চলছে, একশোর নিচে স্বাভাবিক, তবে কে এই নিয়ে বলছে? খবরে তো বাপু শুনি না কিছু, কেউ কেউ দেখি বলে দিল্লিতে নাকি সব বন্ধ, অফিসটুকুই চলে। ওইখানে কত এ কিউ আই? পাঁচশো, এইখানেতে তিনশো কুড়ি, কি আর কি মারছো? কাল থেকে সব পোড়াপুড়ি বন্ধ, নিজেকে পাল্টাই। নাতনিটা যদি বেইমান বলে কি খারাপই না গালটাই। আয়ু আমার শেষের পথে, যতটুক পারি করব, প্রতিজ্ঞা করি আগামীর তরে সুস্থ পৃথিবী গড়ব।